এরা এত বছর ধরেও নারী স্বাধীনতার নামে স্লোগান দিয়ে নারীদের কোনো নিরাপত্তা তারা দিতে পারেনি। সবচেয়ে বড় বিষয় হলো এটি, এরাই নারীবাদী হয়ে আমাদের সামনে নারীদের অধিকারের কথা বলে, কিন্তু দিন শেষে অধিকারের নামে দৌলত দিয়া পারে এরাই নারীদেরকে বিক্রি করে, পাচার করে। অথচ ইসলাম স্পষ্ট যেই স্বাধীনতাগুলো দিয়েছে, স্বাধীন স্বাধীনতাগুলোর কথা যদি তারা বলতো, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নারী শান্তিতে থাকতো, স্বাধীনতা নিয়ে থাকতো এবং এই বাংলাদেশে কোনো ধর্ষণের শিকার অন্তত কোনো নারী হতো না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগাই ইন আরাদনা তাহাসসুনান লিতাবতাগু আরাদাল হায়াতিদ দুনিয়া। যে তোমরা ধন সম্পদের লোভে পড়ে যে সমস্ত মানুষ যুবতীদেরকে ব্যভিচারে লিপ্ত করে, এদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলেছেন, তারা যেন এটা না করে, এটা অত্যন্ত খারাপ। আজকে আমরা সংসদ থেকে বাজার পর্যন্ত সব জায়গায় নারীদেরকেই দেখি যারা অধিকারের নাম দিয়ে বেহায়াপনা, অশ্লীলতার দিকেই আমাদের যুব সমাজদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমরা চাই আজকের এই সেমিনারের মাধ্যমে বাংলাদেশ থেকে এই নারী কমিশন যেই আইন পাশ করতে চাচ্ছিল এটা যেন বাতিল হয় এবং বাংলাদেশে ইসলামের আইন অনুযায়ী নারী স্বাধীনতা আসুক, প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি আসবে বলে আমরা বিশ্বাস করি।